আমি সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আমি অবশ্যই খুশি। মূলত আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মহামান্য বিচারপতি যে বেঞ্চ সুপ্রিম কোর্ট, সেটা তারা মেনে নিয়েছেন এবং মেনে নিয়েছেন না শুধু, তারা সেখানে সাময়িক একটা স্টে দিয়েছেন সবকটি দাবিতেই। অর্থাৎ কোনো কোনো আঞ্চলিক যে কোর্ট, তারা মিডিয়া পারসেপশন থেকে মিডিয়ার কাছে কেউ কেউ হিরো হওয়ার জন্যে, কেউ কেউ পরবর্তী ক্ষেত্রে bjp র প্রার্থী হবেন বলে যে ধরনের একটা সরকার বিরোধী প্রোপাগান্ডা বারবার চালানো হয়েছে, এই রায় স্পষ্টতই তার বিরুদ্ধে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো। তিনি আগাগোড়া এই যোগ্য চাকরিহারাদের পাশে ছিলেন এবং আমরাও যেটা বলেছি যে আমরা যোগ্যদের পাশে সবসময় আছি। আমি আমার দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এই লড়াইয়ে তিনি আমার শিক্ষকদের পাশে সবসময় থেকেছেন এবং শিক্ষকদের আমি এই বার্তাই দিতে চাই, মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, আপনাদের পাশে তিনি আছেন। যে যোগ্য শিক্ষকরা এতদিন ধরে এই লড়াই চালিয়েছেন তারা ভেঙে পড়বেন না। আজকে প্রমাণিত হয়েছে সত্যমেব জয়তে, সত্যেরই জয় হয়।
আচ্ছা, একটা প্রশ্ন উঠছে, একটা প্রশ্ন উঠছে।
ভোটের আগে কতটা রিলিফ হলো ব্রাত্যদা, ভোটের আগে কতটা রিলিফ বলে মনে করছেন এই সুপ্রিম কোর্টের এই রায়টা কতটা? বিরোধীরা ক্রমাগত প্রচার করে যাচ্ছিল আপনাদের এগেইনস্টে।
দেখুন, এর সঙ্গে যে খুব নির্বাচনের সম্পর্ক আছে এই রায়ের সঙ্গে আমি মনে করি না। ফলে ভোটের আগে আমাদের রিলিফ হলো কি হলো না, এটার থেকেও বড় কথা এটার সঙ্গে ভোটকে আমি জড়িয়ে ফেলতে চাই না।
আচ্ছা, সুপ্রিম
এটা একটা আইনি প্রসেস, আমি শেষ করি। এটা একটা আইনি প্রসেস এবং আইনি প্রসেসে আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে সারা ভারতবর্ষ জুড়েই যে কোনো কোনো আঞ্চলিক কোর্ট কেউ bjp র ক্যান্ডিডেট হওয়ার জন্যে, কেউ যাতে সুপ্রিম কোর্টে পরবর্তী ক্ষেত্রে যেতে পারেন, এইভাবে যে bjp বিরোধী সরকারগুলোকে কেউ কেউ হেকেল করতে চাইছেন বা সেখানে সেই জায়গায় সামিল হতে চাইছেন, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষের যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে নিপীড়িতর পাশে দাঁড়ায়।
দুটো প্রশ্ন কি আলাদা করে তারা দিতে পারে, তাহলে কেন হাইকোর্টে তারা দিল না, কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হলো?
এটা নিয়ে আমি বলছি হাইকোর্টে দেয়নি, এটা মিডিয়া তৈরি করা একটা গল্প। আগামীকাল এসএসসি এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করবে এবং সেখানে মিডিয়া এসএসসিকেও বারবার ডিস্টর্ট করা হয়েছে, এসএসসির কথা টুইস্ট করা হয়েছে, এসএসসিকে খাস্তা করার চেষ্টা করা হয়েছে। একবারও ভেবে দেখা হয়নি যে এসএসসির যিনি বর্তমান চেয়ারম্যান তিনি ওই সময় ছিলেনই না, ফলে তার কাউকে লুকোনোর কোনো দায় নেই, কিচ্ছু দায় নেই, এবং তার থেকে উপরের থেকে কোনো নির্দেশও ছিল না। এবং এই ধরনের কোনো পরস্পর বিরোধী কথা এসএসসি বলেছে বলে আমি মনে করি না। এসএসসি কি বলেছে বা কি বলতে পারে সেটা এসএসসি আগামীকাল আবার এক দফা বলবে। কিন্তু আমার ধারণা মিডিয়ার একাংশ যেমন এসএসসি চেয়ারম্যানকে টুইস্ট করা, তাকে বিকৃত করা, কথাগুলোকে অন্যভাবে নিয়ে যাওয়া, সরকারকে ছোট করার যে খেলা, আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেওয়ার পরেও এটা কিন্তু আমাদের রাজ্যে এই খেলা অব্যাহত থাকবে।
সুপ্রিম কোর্ট বলছে দুর্নীতি একটা হয়েছে, তাহলে দুর্নীতিটা যে হলো এর দায়টা কার?
দেখুন, আমি তো বলবো সে দায় কার সেটা একটা বড় শিক্ষা দপ্তরের একটা বড় অংশ ইতিমধ্যেই তারা কারাবাস করছে, এই দায় যাদের ছিল। হ্যাঁ, তো আমি এইটুকু এই সরকারের অংশীদার হিসেবে এবং নতুন এই দপ্তরের দায়িত্ব নেওয়ার পর আমি বলতে পারি যে আমরা যদি কোনো নিয়োগ করি তা সম্পূর্ণ স্বচ্ছভাবে এবং মেধার ভিত্তিতে হবে।